নমস্কার। আমি আজকে শুরু করব বহুব্রীহি সমাস। এর আগে যেগুলো করেছি আমরা দেখেছেন, তৎপুরুষ কর্মধারয় করেছি আর অব্যয়ীভাব করেছি। আজকে বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাস করতে গেলে আগে বহুব্রীহি বুঝতে হবে। বহু মানে অনেক, ব্রীহি মানে ধান্য বা সঙ্গতি সম্পন্ন ব্যক্তি, এইভাবে হয়। বহু হয়েছে ব্রীহি যাহার। তা বহুব্রীহি সমাসকে কোনো কোনো বইয়ে ছটা আছে, কোনো কোনো সাতটা আছে, এবার ভাগ আছে। যেমন হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি, সহার্থক, ব্যতিহার, নঙর্থক বা না বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, অনুষ্ঠানবাচক বহুব্রীহি আর সংখ্যাপূর্বক বহুব্রীহি। আর একটাও বহুব্রীহি হয়, সেটা হচ্ছে অলোপ বহুব্রীহি, যেটা ওইটা অলোপ অংশেই আলোচনা করব। তাই এখানে আজকে আমি শুরু করছি সংখ্যাপূর্বক বহুব্রীহি। এটা বুঝতে হবে বহুব্রীহি অর্থে কি বোঝায়। বহুব্রীহির সঙ্গে <clears throat> তৎপুরুষের একটা মিল আছে, কাছাকাছি মনে হবে। যেমন হচ্ছে বহুব্রীহি হচ্ছে অন্য পদের অর্থ প্রাধান্য, মানে তৃতীয় পদ। যেমন হচ্ছে যদি কর্মধারয় বলি, তৎপুরুষ বলি, পরপদের অর্থ প্রাধান্য, কিন্তু এখানে শুরু হবে অন্য পদের অর্থ প্রাধান্য, মানে পূর্ব পদও নয়, পরপদও নয়, তাহলে অন্য একটা অর্থ বোঝাবে। তাই এখানে আমি আজকে সহজ থেকে শুরু করেছি, সেটা হচ্ছে সংখ্যা থাকবে। সংখ্যা, এই যে ত্রিলোচন, ত্রিনয়ন, সংখ্যা কিন্তু আরেক জায়গাও আছে, সংখ্যাবাচক, ওটা হচ্ছে তৎপুরুষে আছে, সেখানে কিন্তু তফাৎ আছে কোনটায়। তৎপুরুষ হচ্ছে সেখানে বোঝাবে যে অন্য পদে অর্থ প্রাধান্য, এখানে কিন্তু তা নয়। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রি, ত্রি, চতু, মানে এইগুলো সবই হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে বিশেষণ। প্রথমে রাখতে হবে এটা বিশেষণ, পরবর্তীটা বিশেষ্য। তাহলে ত্রি এরকম ভাবেই করতে হবে, ত্রি লোচন, লৌকা চ দন্ত ন, যার চন্দ্রবিন্দু দেওয়া যায়, না দিলেও হয়, যেহেতু ওটা সম্মানসূচক ত্রিলোচন যার, ত্রিলোচন আমাদের দেবতাদের মধ্যে শিবের আছে ত্রিলোচন, দুর্গার আছে, কিন্তু দুর্গা আছে, কালী আছে, তা সেগুলোকে ত্রিলোচন এখানে যদি আমরা শিবকে বলি তাহলে চন্দ্রবিন্দু দিলে ভালো হয়। ত্রিনয়না, ত্রিনয়না কালিকা দেবী বলা নয়না, এটা স্ত্রীলিঙ্গে ব্যবহার করেন, তাহলে ত্রিনয়না যার, ত্রিনয়না যার। চতুর্মুখ, চতুর্মুখ যদি এটাকে সন্ধি বিচ্ছেদ করি, রেফের জন্য বিসর্গ, চতুর মুখ যার, এও সম্মান দিলাম আমি, যেহেতু ঈশ্বরের অর্থে বলছে চতুর্মুখ যা, চতুর্মুখ আর চতুরানন, সেও মুখ, সেটা হচ্ছে ব্রহ্মাকে বোঝায়, চতুরানন বা চতুর্মুখ যার। পঞ্চানন, সন্ধি বিচ্ছেদ করতে হবে, তাহলে পঞ্চ মানে হচ্ছে পাঁচ, পঞ্চ আনন যার। পঞ্চানন, পঞ্চানন কাকে বলা হয়? চতুর্মুখী ব্রহ্মা হয়, পঞ্চানন হচ্ছে শিবকে বলা হয়, পঞ্চ আনন যার। তাহলে এবার ষড়ানন, ষড়ানন সন্ধি বিচ্ছেদ করলে হয় কি? ষট আনন, ষট আনন যার, ষট আনন ষড়ানন, এও এটা লিখলে ষড়ানন, ষড়ানন কার্তিকের ষড়ানন বলা হয়, এই কার্তিকের ষড়ানন বলা হয়। ষড়ানন আসলটা কার্তিকের যখন জন্ম তখন ছয় মাতা তাকে লালন পালন করেছে বলে তার আরেক নাম হচ্ছে ষড়ানন। আর দশানন, আমরা সবাই জানি দশ আনন, যা দশানন হচ্ছে রাবণকে বোঝায়, দশ আনন যা দশানন, রাবণের 10টি মাথা সেইভাবে। চতুর্ভুজা, ভুজা মানে ভুজ, দশভুজা, এটা দশভুজা, তার 10 ভুজ যার, সাধারণত ভুজ মানে বাহু, তাহলে এখানে হচ্ছে আমাদের দুর্গা দেবী দুর্গার কথা বলা হচ্ছে বা পার্বতী। সহস্র লোচন, লোচন মানে চোখ, এখানে দেবরাজ ইন্দ্রের কথা বলা হয়েছে। এই কটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে দেবতা বা দেবীর সম্বন্ধে বলা হয়েছে। এইগুলো ক্ষেত্র তাই, দো নলা, তে তলা, সে তার, তে পায়া, দো তলা, এখানে তে তলা, দো নলা, এবারে নবদ্বার, আটচালা, চতুষ্পদ আর চতুর্ভুজ। তাহলে দো নলা সাধারণত বন্দুকের কথা বলা হয়। তাহলে দো মানে দুই, দো এরকম করে লেখা যেতে পারে, দুই দুই নল যার, নল যার, এরকম ভাবে আর এখানে চন্দ্রবিন্দু হবে না। তে তলা, তে মানে তিন, তে লিখে ব্যাপারটা তিন লিখে তিন তলা যার, তে তলা, তে তিন, তিন লিখলাম, তিন তলা যার। সে তার, এখানে বুঝতে পারি এটা ফার্সি, এখানে যে ফার্সি শব্দ, সে লিখলাম, সে মানে হচ্ছে তিন, এটা ফার্সি শব্দ মনে রাখতে হবে, এটা তিন তারের সমান, এইটা তিন তার যার, সে তার যার যন্ত্র বিশেষ। আর তে পায়া, তে পায়া তো চেয়ার টেয়ার হয়, তিন পায়া টু টুল হয়, তাহলে তে পায়া যার। আর দোতলা, দোতলা হচ্ছে দো মানে দুই, দুই তলা যার। আর নবদ্বার, দ্বার নব মানে নয়, তাহলে নবটা নয় লিখলাম। আর যদি আমি আরো বোঝার সুবিধা হয়, নব মানে নয়, দ্বার মানে আমরা জানি নটা দ্বার। এই দ্বার মানে কিন্তু দরজা নয়, একদিকে দরজা বলা যায়, দ্বার মানে হচ্ছে আমাদের শরীরের নটি ইন্দ্রিয়, সেইভাবে সেখানে দ্বার বলা হয়, নবদ্বার। আর আট চালা, এটা ঘর অর্থে বলা আটচালা বাড়ি, এখনো দেখা যায় আট চালা যার। চতুষ্পদ, চতুষ্পদ হচ্ছে চতু বিসর্গ করতে হবে, পজ্জা, চতুষ্পজ্জা, তার মানে হচ্ছে গরু, ছাগল ইত্যাদি, এইভাবে হবে। আর চতুর্ভুজা, এখানে আবার দেবী চলে আসছে, চতুর্ভুজা, চতুর্ভুজ যা, চতুর্ভুজ যা, চন্দ্রবিন্দু করতে হবে। চতুর্ভুজ আমাদের চারটে হাত কোন দেবতার? আমরা জানি বিষ্ণুর চারটে হাত, চতুর্ভুজ। আর চতুর্ভুজা সম্ভবত দেবী চণ্ডীর, এই অর্থে চতুর্ভুজা বলা হয়। তাহলে আজকে যেটুকু করলাম সেটা হচ্ছে এই সাতটা ভাগের মধ্যে আজকে শেষেরটা করলাম। এর পরবর্তী ভিডিও পরপর যে হোক যে কোনো একটা করবো। আপনারা এটা দেখলে ভালো লাগলে লাইক দেবেন আর কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন।